তুমি যাকে প্রচুর ভালোবাসো সেই মানুষটা যদি তোমাকে এই কথাটা বলে তাহলে হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে যাবে সে তোমাকে কখনো ছেড়ে যাবে না। ওই তোমার সাথে চিরজীবন থাকতে চাইবে, তোমাকে ছেড়ে অন্য কোথাও যাবে না। তুমি নিশ্চিত হান্ড্রেড পারসেন্ট ওকে বিশ্বাস করতে পারো, তোমার কোনো ভয় নেই, ওই তোমার সাথে চিরজীবন থাকবে, আমি তোমাকে গ্যারান্টি দিলাম। তাই প্রথমে তোমাকে এই কথাটা ভালো করে বুঝতে হবে। Let's see the future, ভবিষ্যতে দেখা যাবে। দেখো, এর মানে হলো তুমি তোমার ভালোবাসার মানুষটাকে যাই বলো না কেন তার পরিপ্রেক্ষিতে বলো, আর সে যদি তোমাকে এরকমটা বলে যে ঠিক আছে, যে ঠিক আছে দেখব বা দেখা যাবে, আর তোমার কথাতে কতটা দম আছে, তুমি যা বলো তাই করো কি না, আর তুমি কত সত্যি বলতে পারো দেখা যাবে, বা তোমার কথা কতটা সত্য দেখা যাবে। তুমি শুধু দেখবে যে ওই তোমাকে এই ধরনের কথা বলে কিনা। যদি বলে তাহলে নিজেকে লাকি মনে করো আর নিজেকে অনেক ভাগ্যবান মনে করো। অরিজিনালি তুমি খুবই লাকি, কারণ এরকম মনের মানুষ প্রায় বেশিরভাগই পায় না। দেখো, কয়েকটা উদাহরণ দিলে বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছে। তুমি এই ভিডিওটা দেখার পরে তোমার পার্টনারকে এই কথাটা বলবে যে আমি তোমাকে কখনোই ছাড়বো না বা আমি তোমাকে কখনোই ছেড়ে দিব না। তো তুমি যখন এই কথা বলবে আর সে যদি তোমাকে বলে যে ঠিক আছে, তোমার এই কথাটা আমার মনে থাকবে, দেখা যাবে বা দেখব, তো দেখো সে তোমাকে এরকম কথা বলেছে, এর মানে হলো ওই তোমাকে দেখতে চায় তোমার কথাতে কতটা সত্যি আছে বা তুমি কতটা সত্যবাদী, আর তুমি তোমার কথাটাকে কতটা নেভাতে পারো বা তুমি ভালোবাসা কতটা নেভাতে পারো সে দেখতে চাইছে। ভবিষ্যতে তুমি কি করো, ভবিষ্যতে কি সত্যি তুমি ওকে ভালোবাসবে, ভবিষ্যতে চিরজীবন সত্যি কি তুমি তার সাথে থাকবে। তাহলে দেখো তোমার পার্টনার কিন্তু তোমাকে হান্ড্রেড পারসেন্ট শিওর করে দিচ্ছে যে সে তোমার সাথে চিরজীবনই থাকবে এবং তোমাকে দেখবে যে তুমি কতটা কথা রাখতে পারো এবং কতটা ভালো। দেখো, ওর মন থেকে যদি এই ধরনের কথা বেরিয়ে আসে তাহলে সে তোমাকে প্রচুর ভালোবাসে, ওই তোমার সাথে থাকতে চায়, ওই তোমাকে ছেড়ে যেতে চায় না এবং তোমাকে দেখতে চায় যে তুমি চিরজীবন তার সাথে থাকবে কিনা। দেখো, ও যখন এরকম কথা বলবে তাহলে এর মানে হচ্ছে তাহলে অলরেডি মেয়েটা রাজি তোমাকে তোমার সাথে চিরজীবন থাকার জন্য। এখনও ওর ভয় আছে মনের মধ্যে, জানে যে আজকাল ভালোবাসা কেমন, মানে মুখে তো সবাই বলে যে আমি তোমার জন্য এটা করব। অনেকেই তো মুখে মুখে বলে, কিন্তু করে দেখায় কয়জন? সবাই তো মানুষকে বোকা বানাইয়া ইউজ করে ছেড়ে দেয়, টাইম পাস করে মাঝপথে ছেড়ে চলে যায়। মানে ইনডাইরেক্টলি তোমাকে এটা বলতে চাইছে, এটাই বোঝাতে চাইছে যে তুমি কি সত্যি এরকমটা করতে পারবে, এ তো থাকবে তোমার সাথে। তাই ও চায় যে তুমি তার সাথে চিরজীবন থাকো, তুমি ওকে যা বলছো সেটা পূরণ করো। তাই তুমি তোমার ভালোবাসার মানুষটাকে চেক করো, যাচাই করে দেখো যে এই ধরনের কথা তোমাকে বলে কিনা। তাকে এই কথাটা বলো যে আমি তোমাকে চিরজীবন ভালোবাসবো। তো এই কথাটা বলো, তুমি দেখবে সে কি বলে। সে যদি বলে হ্যাঁ সত্যি আমিও তোমার সাথে থাকতে চাই, তাহলে সেই মেয়েটা তোমাকে অরিজিনাল ভালোবাসে, হান্ড্রেড পারসেন্ট ভালোবাসে। তো দেখো এই দুটো পয়েন্ট দিয়ে তোমার ভালোবাসাকে চেক করতে পারবে, সত্য ভালোবাসা না মিথ্যা ভালোবাসা। অবশ্যই তোমার ভালোবাসার সাথে এই দুটো পয়েন্ট অবশ্যই মিলাও।